রাজকন্যা আর চাষির মেয়ে, রাজপ্রাসাদ আর চাষির কুটির। রাজ্যের এক কোণে দাঁড়িয়ে আছে বিশাল এক রাজপ্রাসাদ। প্রাসাদে ঝলমলে আলো, চাকর বাকরের ভিড় আর বিলাসিতার শেষ নেই। সেখানে থাকে এক রাজকন্যা। সে দেখতে যেমন সুন্দর, মনের দিক থেকেও তেমনই কোমল। কিন্তু অদ্ভুতভাবে তার মনে সবসময় এক ধরনের শূন্যতা কাজ করে। চারপাশে এত মানুষ থাকলেও তার কোনো সত্যিকার বন্ধু নেই। অন্যদিকে গ্রামে একটি ছোট্ট কুটিরে থাকে চাষির মেয়ে। দিনভর সে মাঠে কাজ করে, গরু ছাগল সামলায়, ঘর মুছে সংসার সামলায়। গরিব হলেও তার মনটা ছিল স্বপ্নে ভরা। সে মনে মনে ভাবে, একদিন আমিও সুখী হব, অন্তত একজন সত্যিকার বন্ধু পাবো যে আমার দুঃখ সুখ ভাগ করে নেবে। রাজকন্যার একাকিত্ব আর চাষির মেয়ের আশা। রাজকন্যার জীবন বাইরে থেকে ঝকঝকে মনে হলেও ভেতরে ভেতরে সে খুব একা। প্রাসাদের চাকর বাকররা শুধু তার আদেশ মানে, কিন্তু কেউ তার মন বোঝে না। তার মনে হয়, আহ, যদি এমন কেউ থাকতো যে আমার সাথে সত্যি কথা বলতো, যাকে আমি বন্ধু বলতে পারতাম। অন্যদিকে চাষির মেয়ে প্রতিদিন কষ্টের কাজ করে, তবুও তার মুখে হাসি থাকে। সে ভাবে, আমি গরিব হলেও মনটা সৎ। যদি একদিন আমি কারো সত্যিকার বন্ধু হতে পারতাম, তাহলে জীবনটার অর্থপূর্ণ হতো। হঠাৎ দেখা হওয়া। একদিন সকালে রাজকন্যা প্রাসাদ থেকে বেরিয়ে বাগানে হাঁটতে আসে। সে প্রাসাদের উঁচু দেয়ালের বাইরে যায়, যেখানে সাধারণ মানুষদের আসা যাওয়া। ঠিক তখনই চাষির মেয়ে বাজার থেকে ফিরছিল। দুজনের চোখাচোখি হয়। প্রথমে রাজকন্যা অবাক হয়, কারণ সে খুব কম সাধারণ মানুষের সাথে কথা বলে। চাষির মেয়েও প্রথমে লজ্জা পায়, কিন্তু রাজকন্যার হাসি দেখে সাহস পায়। তারা কথা বলা শুরু করে। এই প্রথম রাজকন্যা অনুভব করে কেউ তার সাথে খোলামেলা নির্ভয় কথা বলছে। আর চাষির মেয়েও অবাক হয়ে দেখে রাজকন্যা তার মতোই হাসতে পারে, গল্প করতে পারে। বন্ধুত্বের শুরু। কথা বলতে বলতে দুজনেই বুঝতে পারে তারা ভিন্ন জগতের হলেও মনের দিক থেকে কাছাকাছি। রাজকন্যা চাষির মেয়ের সরলতা পছন্দ করে, আর চাষির মেয়ে রাজকন্যার ভদ্রতা আর কৌতূহল দেখে মুগ্ধ হয়। ধীরে ধীরে তাদের মধ্যে একটি বন্ধুত্ব তৈরি হয়। তারা বারবার দেখা করতে শুরু করে, কখনো বাগানে, কখনো নদীর ধারে, কখনো মাঠের পথ ধরে। দুজনেই মনের কথা ভাগ করে নেয়। রাজকন্যা শিখে নেয় সাধারণ মানুষের কষ্টের কথা, আর চাষির মেয়ে রাজপ্রাসাদের জীবন সম্পর্কে জানতে পারে। মানুষের সন্দেহ আর বাধা, কিন্তু চারপাশের মানুষ এই বন্ধুত্ব ভালো চোখে দেখে না। প্রাসাদের চাকর বাকররা বলে, চাষির মেয়ে একেবারেই সাধারণ, সে কিভাবে রাজকন্যার বন্ধু হবে? তারা চাষির মেয়েকে অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। অন্যদিকে গ্রামের মানুষও বলে, রাজকন্যা কখনো গরিব মানুষের সত্যিকার বন্ধু হতে পারে না, সে তো কেবল সময় কাটাচ্ছে। এই কথাগুলো রাজকন্যা আর চাষির মেয়ের কানে পৌঁছায়। দুজনেরই কষ্ট হয়, কিন্তু তারা সিদ্ধান্ত নেয়, সত্যিকার বন্ধুত্ব কখনো ভেঙে যায় না, সেটা আমরা দেখিয়ে দেব। বন্ধুত্বের পরীক্ষা। একদিন হঠাৎ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হয়। প্রবল বাতাসের রাজপ্রাসাদের একাংশ ভেঙে পড়ে।
আর রাজকন্যা ভেতরে আটকা পড়ে যায়। সবাই ভয় পেয়ে পালিয়ে যায়, কেউ কাছে আসে না। তখন চাষির মেয়ে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ভেতরে ঢোকে, ভাঙা কাঠ আর পাথর সরিয়ে সে রাজকন্যাকে বের করে আনে। ঝড় শেষে সবাই দেখে চাষির মেয়েই রাজকন্যাকে বাঁচিয়েছে। সেই মুহূর্তে প্রমাণ হলো, সত্যিকার বন্ধু কেবল বিপদে পাশে দাঁড়ায় না, সবসময় পাশে থাকে। রাজা রানীর উপলব্ধি। রাজা ও রানী যখন শুনল চাষির মেয়ে রাজকন্যার জীবন বাঁচিয়েছে, তারা প্রথমে অবাক হয়ে গেল। পরে তারা বুঝল, মানুষকে বড় করে তোলে তার হৃদয়ে ধনসম্পদ নয়। তারা চাষির মেয়েকে রাজপ্রাসাদে ডেকে আনে এবং তাকে সম্মানিত করে। রাজা বলেন, আজ থেকে তুমি শুধু আমার প্রজাই নও, তুমি আমার কন্যার প্রকৃত বন্ধু। সুখী। এরপর থেকে রাজকন্যা আর চাষির মেয়ের মধ্যে আর কোনো দূরত্ব থাকল না। তারা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেয়। প্রাসাদের চাকর বাকর হোক কিংবা গ্রামের সাধারণ মানুষ, সবার কাছে শিক্ষা হয়ে গেল, বন্ধুত্ব ধন সম্পদ দিয়ে তৈরি হয় না, সত্যিকার ভালোবাসা আর বিশ্বাস দিয়ে গড়ে ওঠে বন্ধুত্ব। রাজকন্যা খুঁজে পেল তার জীবনের প্রথম সত্যিকার বন্ধু, আর চাষির মেয়েও পেল সেই স্বপ্নের সঙ্গী যে তাকে সমানভাবে ভালোবাসবে ও সম্মান দেবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।